আচ্ছা, তৎসম শব্দ। তাহলে তৎসম শব্দ কাকে বলে? যেসব শব্দ সংস্কৃত থেকে সোজাসুজি বাংলা ভাষায় এসেছে, তাহলে কি সংস্কৃত থেকে এসেছে, যেসব শব্দ কোন ভাষা থেকে এসেছে? সংস্কৃতি থেকে সোজাসুজি বাংলা ভাষায় এসেছে এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সেগুলোকে তৎসম শব্দ বলা হয়। তাহলে তৎসম শব্দ হলো আমাদের সোজা বাংলায় বলতে পারে কি সংস্কৃত শব্দ। এই সংস্কৃত শব্দগুলো কি কোনো পরিবর্তন না হয়ে সোজা বাংলা ভাষায় এসেছে এবং বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে, এই শব্দগুলোকে আমরা কি তৎসম শব্দ বলি। যেমন আচ্ছা, তৎ অর্থ কি সংস্কৃত। আচ্ছা, তৎ অর্থ হলো সংস্কৃত, সম অর্থ হলো সমান, অর্থাৎ তৎসম অর্থ সংস্কৃতের সমান। তৎসম একটি পারিভাষিক শব্দ। তাহলে কি আমরা বুঝলাম তৎসম শব্দ আর সংস্কৃত শব্দ একই। উদাহরণ কি বলতে পারি? চন্দ্র, সূর্য, নক্ষত্র, পাত্র, ভবন, মনুষ্য, হস্ত্র, বৃক্ষ, ভ্রাতা, ভগ্নী, ধর্ম, পুষ্প, পিতা, মাতা। এখানে অনেকগুলো উদাহরণ আছে। সো এই হলো কি আমাদের তৎসম শব্দ কাকে বলে এবং তৎসম শব্দের উদাহরণ।